Hello viewers, welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব এমন একটা রেমেডি, যে রেমেডিটি ব্যবহারের ফলে ত্বকের দীর্ঘদিনের কালো দাগছোপ দূর হবে। সবথেকে বড় কথা হলো যে আমরা এই যে দীর্ঘদিন যাবৎ পার্লারে গিয়ে ফেসিয়াল করাই, হাইড্রা ফেসিয়াল করাই, ম্যাসাজ করাই, আমাদের ত্বকে ব্লিচ করাই, এর ফলে যে আমাদের কি পরিমাণ মারাত্মক ক্ষতি হয় আমাদের ত্বকের, সেই ক্ষতির হাত থেকে কিভাবে তোমরা নিজেদের ত্বককে বাঁচাবে। অলরেডি যারা এই ক্ষতির সম্মুখীন হয়েছো তারা তাদের ফেসকে কিভাবে রিকভারি করবে, আবার পুনরায় আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবে, অথবা যারা ফেসিয়াল করবে বলে ভাবছো তারা ফেসিয়াল না করে কি এমন রেমেডি ব্যবহার করলে তোমরা ফেসিয়ালের মতো গ্লো পাবে শুধুমাত্র ঘরে বসেই, সেটাই শেয়ার করব। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আজকের আমার এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা নিয়ে নিচ্ছি ছোটো মাপের আলু, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। এখানে আমাদের মেনলি আলুর রসটার প্রয়োজন, তাই তোমাদের সুবিধা মতন তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে আলুর রসটা বার করে নেবে। আমি এখানে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে এখানে রস বের করে নিচ্ছি, বেশ কিছুটা পরিমাণ মতন, তিন থেকে চার চামচ পরিমাণ মতন রস বার করে নিচ্ছি আলুর। আলুর রস কিন্তু আমাদের ত্বকের দাগ ছোপ দূর করতে ভীষণ ভালো সাহায্য করে এবং তার পাশাপাশি ত্বককে কিন্তু খুব স্মুথ টান টান রাখতে সাহায্য করে। আর আলুর রস কিন্তু ভীষণ ঠান্ডা হয়, তাই জন্য কিন্তু ত্বকে চট করে কোনো দাগ ছোপ পড়তে পারে না। এবার দেখো এতে কি করবে, দিয়ে দেবে একটা vitamin E capsule. Vitamin E capsule কিন্তু ভীষণ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা কিন্তু আমাদের ত্বককে টান টান রাখতে সাহায্য করে, ভেতর থেকে নরম রাখতে সাহায্য করে এবং দাগছোপ মুক্ত রাখতে সাহায্য করে একটা ভিটামিন ই অয়েল। এবার দেখো আলুর রসের সাথে ভিটামিন ই অয়েলটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি ইউজ করব কিন্তু মধু। মধু কিন্তু আমাদের ত্বকের বয়সের ছাপটা কিন্তু দূর করে। যে হয় না অনেকের খুব কম বয়সে কুড়ি বাইশ বছর বয়সেও কিন্তু তিরিশ পঁয়ত্রিশের মতন স্কিন হয়ে যায়, স্মাইল লাইন পড়ে যায়, ভীষণ পরিমাণে ত্বক কুঁচকে যায়, ডাল ড্যামেজ মনে হয়, সেটা কিন্তু যদি রেগুলার বেসিসে মধুকে সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই অ্যান্টি এজিংটা কিন্তু দেয় কিন্তু এই মধু, মানে চট করে বয়সের ছাপটা পড়তে দেয় না। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য একদম পারফেক্ট। প্রত্যেকটা রেমেডিতে যেমন রান্নার হলুদ যায় না, তবে তেমনই কিছু কিছু রেমেডিতে কিন্তু কস্তুরি হলুদটাই ইউজ করতে হয় মাস্ট। সেরকমই এই রেমেডিতেও কিন্তু কস্তুরি হলুদটাই ইউজ ইউজ করতে হবে। কস্তুরি হলুদ ত্বককে হলুদ না করে হলুদের সমস্ত গুণাগুণ কিন্তু ত্বকের ভিতরে প্রবেশ করায়। এবার বলি এটাকে কিভাবে ব্যবহার করবে। এরকম একটুখানি কটন বল নেবে, কটন বলের সাহায্যে তারপরে এটাকে কিন্তু ভালো করে কটন বলের মধ্যে কটন বলে এটাকে চুবিয়ে নিয়ে তারপরে তোমরা তোমাদের ফেসে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার আগে তোমরা মুখটাকে অবশ্যই ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। আর অবশ্যই কিন্তু রেমেডিটি রাতের বেলা কিন্তু অ্যাপ্লাই করবে তোমাদের স্কিনে। আর এটাকে কিন্তু তোমরা পাঁচ থেকে সাত দিনের জন্য তৈরি করে রেফ্রিজারেটরে কিন্তু স্টোর করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। তবে অবশ্যই কিন্তু রেফ্রিজারেটরে স্টোর করতে হবে। এবার দেখো প্রত্যেকদিন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে এইভাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, অথবা হাতের সাহায্যে কটন বল না থাকলে হাতের সাহায্যে অ্যাপ্লাই করে ওভারনাইট ঘুমিয়ে পড়ো, একটা ডিপ স্লিপ দাও। সকালবেলা উঠে কিন্তু জাস্ট নর্মালি ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নাও, অনেক ভালো কিন্তু ফলাফল তোমরা পেয়ে যাবে বন্ধুরা মাত্র সাত দিনের মধ্যেই, নিজেরাই বুঝতে পারবে। তো এই হলো আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।